সবাই ভাবে ভূত শুধুই গল্প, কল্পনার সৃষ্টি কিংবা হ্যালুসিনেশন। কিন্তু যারা মুখোমুখি হয়েছে কেবল তারাই জানে সেই শীতল নিঃশ্বাস, সেই অদেখা ছায়া, রাতের নিস্তব্ধতার ফাঁকে ফাঁকে শোনা পায়ের শব্দ, সবকিছুই সত্যি। আজ আমি আপনাদের সাথে যেই ঘটনাটি শেয়ার করব সেটি আমার নিজের চোখে দেখা, যার কোনো ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি। অলৌকিক কথনে সবাইকে স্বাগতম। আমার স্পষ্ট মনে আছে, আমি তখন ক্লাস 8-এ পড়ি। সামনেই আমার বৃত্তি পরীক্ষা ছিল। বলে রাখা ভালো, আমি খুব ছোটবেলা থেকে এসএসসি পরীক্ষা পর্যন্ত আমার মামার বাড়ি থেকেছি। আমি মামার বাড়িতে বারান্দার একটা রুমে থাকতাম এবং এই রুমটাই ছিল আমার পড়ার রুম। একদিন বিকালে আমি রুমে পড়তেছিলাম, হঠাৎ শুনতে পাচ্ছিলাম পাশের বাড়ির মামার ঘর থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। প্রথমে তেমন একটা গুরুত্ব দেইনি, কারণ ওই বাড়ির মামা মাত্র 5-6 দিন আগে বিয়ে করেছে। তাদের ঘরে এমন আনন্দের আমেজ, কেউ কান্নাকাটি করার কথা না। কিন্তু কান্নার আওয়াজ ক্রমশই বাড়তে থাকে। তখন আমি ভাবলাম ঘর থেকে বের হয়ে দেখি আসলে কি হয়েছে। ঘর থেকে উঠানে এসেই দেখলাম ওই ঘরের মামার মা, অর্থাৎ সম্পর্কে আমার দাদি, কার সাথে যেন কথা বলছে। আমি তাকে বলছিলাম, কি গো দিদি, তোমার ঘরে কান্না করতেছে কে? দিদি বলল, ঘরে তোর নতুন মামি ছাড়া তো আর কেউ নেই। এই কথা বলেই দিদি ঘরের দিকে গেল। আমিও তার পিছু পিছু গেলাম তাদের ঘরে। গিয়ে দেখি নতুন মামি দরজার চিপায় বসে বসে জোরে জোরে কান্না করতেছে। দিদি তখন মামির হাত ধরে বলল, কি গো বউ, তোমার কি হয়েছে? আমি তো মাত্রই ঘর থেকে গেলাম। এর মাঝখানে আরো কিছু মহিলা জড়ো হয়েছে দেখার জন্য কি হয়েছে। দিদি তখন মামির হাত ধরে দরজার চিপা থেকে বের করার জন্য টান দিলেন, আর অমনি মামি জোরে জোরে হাসতে লাগলেন আর ঘর থেকে বের হয়ে যেতে চাইলেন। তখনই দুই তিনজন মহিলা মিলে নতুন মামিকে ধরে রাখলেন। ওখানে উপস্থিত সবাই বলতে লাগলো নতুন মামির উপর নাকি ভূত ভর করেছে। কেউ বুঝতে পারছিল না মাত্র 5-6 দিন আগে বিয়ে হয়েছে, এইরকম নতুন বউকে ভূতে ধরেছে। এর মাঝে মামা গিয়ে আমাদের গ্রামের এক কবিরাজকে খবর দিল, যিনি টুকটাক ঝাড়ফুঁক জানেন। বলে রাখা ভালো, আমি আবার এইসব ভূত প্রেতে খুব একটা বিশ্বাস করি না, কিন্তু আমার চোখের সামনে যা দেখেছি তা অবিশ্বাসও করতে পারছি না। যেদিন এই ঘটনাটি ঘটল ঠিক তার একদিন আগে মাত্র মামা এবং মামি ফেরা যাত্রা থেকে এসেছে। ওই কবিরাজ এসে একটা বাটির মধ্যে কিছু তেল নিয়ে কি কি যেন মন্ত্র পড়ে মামির মাথায় দিল এবং মামির হাতের কনিষ্ঠ আঙ্গুলে চেপে ধরলেন।
মামি তখন জোরে জোরে চিৎকার করতে লাগলেন, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। এমন সময় এক মহিলা দুই তিনটা তুলসী পাতা হাতে নিয়ে মামির নাকের কাছে ধরল। তুলসী পাতা নাকে ধরা মাত্রই মামি রেগে ফুসফুস করতে লাগলো আর বলতে লাগলো, যাবি না আবার লাকড়ি কুড়াতে? আবার যাইস। পা দুইটা উপরে তুলে মাথা নিচে দিয়ে তোরে তুলা গাছে একবার তুলবো, আবার নামাবো। তখন সবার বুঝতে আর বাকি রইল না কোন জায়গা থেকে মামির উপর এই ভূত ভর করেছে। মামার শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তায় একটা জঙ্গল আছে, আর ওই জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা। যে কবিরাজ তখন চেষ্টা করতেছিল মামির শরীর থেকে ভূত তাড়ানোর, সে ব্যর্থ হলো, কিন্তু মামির হাতের আঙ্গুল ছেড়ে দিল না। ছেড়ে দিলে নাকি মামির সাথে অনেক খারাপ কিছু হতে পারে। তারপর আমাদের পাশের গ্রামের একজন কবিরাজকে ডাকা হলো, যার এইসব জিন ভূত তাড়ানোর ক্ষেত্রে বেশ নাম ডাক আছে। এর মাঝখানে বলে রাখা ভালো, এতক্ষণ নতুন মামি যেসব কথা বলতেছিল তা আমার কাছে অপরিচিত লাগছিল। তাছাড়াও একজন সদ্য বিবাহিত নতুন বউ এমনভাবে গালাগালি করতে পারে না, মানুষের সাথে এভাবে খারাপ আচরণ করতে পারে না। কিছু সময় পর পাশের গ্রামের এই কবিরাজ চলে আসলো। উনি এসে ঘরে পা দিতেই মামিকে ভর করা ভূত বলতে লাগলো, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি চলে যাব। তখন কবিরাজ মশাই মামির শরীরের উপর কি কি যেন ছিটিয়ে দিলেন আর ঝাড়ফুঁক করতে লাগলেন। আর মামির শরীরে ভর করা ভূত অনবরত বলতে লাগলো, আমাকে ছেড়ে দে, আমি চলে যাব, আমাকে ছেড়ে দে, আমি চলে যাব, আমার খুব কষ্ট হইতাছে। কবিরাজ তাকে জিজ্ঞেস করলেন, তুই এই মহিলাকে ধরেছিস কেন? আর তুই থাকিসই বা কোথায়? আর এই নতুন বউকে ধরলি কেন? সে তোর কি ক্ষতি করলো? আমার স্পষ্ট মনে আছে, সে তখন বলেছিল, আমি একা না, আমরা 7 জন থাকি কিশোরগঞ্জের নৌকাঘাটে। রাস্তার ওই জঙ্গলের মাঝে তোলা গাছে আমাদের পরিচিত একজন থাকে। আমরা এসেছিলাম এখানে বেড়াতে। এই তাইরে ধরছি, তাই আমাদের খাবারের থালার উপর দিয়ে হাইটাইছে। আমরা সবাই কিশোরগঞ্জ চলে যাইতাম খাওয়া দাওয়া করে, কিন্তু এই তাই সাইজ্জা বাইরা সন্ধ্যার সময় আমাদের খাবারের উপর দিয়ে হাইটাইছে। আমার সাথে সবাই চলে গেছে, আমি এই তাইর লগে রইয়া গেছি একটা শিক্ষা দেওয়ার লেগা, আমাদের খাবার কেন নষ্ট করলো। তার কথা আসলেই সত্যি, কারণ মামা আর মামি আগের দিন সন্ধ্যায় ফিরাযাত্রা থেকে এই পথেই বাড়ি এসেছে। তখন কবিরাজ তাকে বলল, যাই হোক তুই চলে যা ওর শরীর থেকে, একেবারে চলে যা। প্রথমে সে রাজি হচ্ছিল না, পরে যখন আর যন্ত্রণা সহ্য করতে পারছে না তখন বলল, আমাকে ছেড়ে দে, আমি চলে যাব।
কবিরাজ বলল, তুই যে চলে যাবি আমরা বুঝবো কিভাবে? এই ভূতটি তখন বলল, আমি যাওয়ার আগে কিছু প্রমাণ রেখে যাব। ঠিকই সে যাওয়ার আগে ঘরের চালে একটা বিকট শব্দ হলো। মনে হচ্ছিল যেন কেউ বড় এক টুকরা পাথর ছুঁড়ে মেরেছে ঘরের চালে। আর বাইরে গিয়ে বাড়ির সামনের একটা আম গাছের ডাল ভেঙে রেখে যায়। ভূতটি চলে যাবার পর মামি একদম নিস্তেজ হয়ে পড়ে এবং কিছুক্ষণ পর ঘুমিয়ে যায়। ঘুম থেকে উঠে মামি স্বাভাবিক হয়েছিল ঠিকই, কিন্তু বেশ কয়েকদিন তার শরীরে অনেক ব্যথা ছিল। এই পুরো ঘটনাটি আমার চোখের সামনে ঘটতে দেখেছি, যার কোনো ব্যাখ্যা আজও আমি খুঁজে পাইনি। আপনাদের কাছে কোনো ব্যাখ্যা থাকলে জানাবেন, আর আপনাদের উৎসাহ পেলে আরও এরকম বাস্তব ঘটনা নিয়ে আমি হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি।